একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ পরমেশ্বর শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্য দৃষ্টি দান করেন এবং সর্বসাধারণের দৃষ্টি আকর্ষক তার অনন্ত বিশ্বরূপ প্রকাশ করেন এভাবেই তিনি তাঁর দিব্যতত্ত্ব অবিসংবাদিতভাবে সুপ্রতিষ্ঠিত করেন শ্রীকৃষ্ণ প্রতিপন্ন করেছেন যে তার শিয় অপরূপ সৌন্দর্যময় মানবরূপী আকৃতি ভগবানের আদিরূপ একমাত্র শুদ্ধ ভগবৎ সেবার মাধ্যমেই মানুষ এই রূপের উপলব্ধি অর্জনে সক্ষম অর্জুন উবাচ মদ অনুগ্রহায় পরম গুহ্যম আধ্যাত সংহিতমোক্তম বচস্তেন মোহ বিগত মম অর্জুন বললেন আমার প্রতি অনুগ্রহ করে তুমি যে অধ্যাত্মত্ত্ব সম্বন্ধীয় পরম গুজ উপদেশ আমাকে দিয়েছ তার দ্বারা আমার এই মোহ দূর হয়েছিল হি ভূতা নাম শ্রুতৌ বিস্তর সোময়া তত্ত কমল পত্রাক্ষ মহাত্ম্যম অপিচাব্যয়ম হে পদ্মপলাশ পলাশ লোচন সর্বভূতের উৎপত্তি ও প্রলয় তোমার থেকেই হয় এবং তোমার কাছ থেকেই আমি তোমার অব্যয় মাহাত্ম অবগত হলাম এবংত্বম আত্মানম পরমেশ্বর দ্রষ্টম তে রূপম ঈশ্বরম পুরুষোত্তম হে পরমেশ্বর তোমার সম্বন্ধে যেরূপ বলেছ যদিও আমার সম্মুখে তোমাকে সেই রূপেই দেখতে পাচ্ছি তবু হে পুরুষোত্তম তুমি যেভাবে এই বিশ্বে প্রবেশ করেছ আমি তোমার সেই ঐশ্বর্যময় রূপ দেখতে ইচ্ছা করি মন্যসে যদি তৎছক্যম ময়া দ্রষ্ট প্রভো যোগেশ্বর ততমেত্বম ধর্ষয়াৎমান অব্যয়ম হে প্রভু তুমি যদি মনে করো যে আমি তোমার এই বিশ্বরূপ দর্শন করার যোগ্য তাহলে হে যোগেশ্বর আমাকে তোমার সেই নিত্য স্বরূপ দেখাও শ্রী ভগবান উবাচ পশ্চিমে পার্থ রূপাণী শত শথ সহস্রশ নানাবিধানি দিব্যানি নানা বর্ণাকৃতী চ শ্রী ভগবান বললেন হে পার্থ নানা বর্ণ ও নানা আকৃতি বিশিষ্ট শত শত ও সহস্র সহস্র আমার বিভিন্ন দিব্যরূপ সমূহ দর্শন কর পশ্বাদিত্যান বসুন্ রুদ্রান আশ্বিনুতা বহুণ্য দৃষ্টপূর্বাণী পশ্যাশ্চর্যাণী ভারত হে ভারত দ্বাদশ আদিত্য অষ্টবসু একাদশ রুদ্র ও শ্রেণী কুমার দ্বয় উনপঞ্চাশ মরু এবং অনেক অদৃষ্টপূর্ব আশ্চর্য রূপ দেখো ইহকস্থগৎকৃৎসম পশ্চা দাচরম মম দেহে গুড়াকেশান দ্রষ্টুমেচ্ছি হে অর্জুন আমার এই বিরাট শরীরে একত্রে অবস্থিত সমগ্র স্থাবর জঙ্ঘমাত্মক বিশ্ব এবং অন্য যা কিছু দেখতে ইচ্ছা করো একক্ষণে দর্শন করো ন তুমাম দ্রষ্টুম দ্রুম স্বচক্ষুষা পশ্যমে যোগমৈশ্বরম কিন্তু তুমি তোমার বর্তমান চক্ষুর দ্বারা আমাকে দর্শন করতে সক্ষম হবে না তাই আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি তুমি আমার অচিন্ত যুগশ্বর্য দর্শন কর সঞ্জয় উচ এবং রাজন মহাশ্বরো হরি দর্শয়ম পাম রূপমৈশ্বরম সঞ্জয় বললেন হে রাজ এভাবেই বলে মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার देखा अनेक विश्वरूपदखले अनेकवक्त्रनयनम् अनेकाद्भुतदर्शनम् अनेकदिव्याभरणम् दिव्यानेकोद्यतायुधम् दिव्यमाल्याम् दिव्या बरधरम् दिव्यगन्धानुलेपनम् सर्वाश्चर्यमयम् देवम् अनन्तम् विश्वतोमुखम् ऊर्जुनषे विश्वरूपे অনেক মুখ অনেক নেত্র অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখলেন সেই রূপ অসংখ্য দিব্য অলঙ্কারে সজ্জিত ছিল এবং অনেক উদ্দত দিব্য অস্ত্র ধারণ করেছিল সেই বিশ্বরূপ দিব্যমালা ও দিব্য বস্ত্রে ভূষিত ছিল এবং তার শরীর দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক জ্যোতির্ময় অনন্ত ও সর্বব্যাপী দিবি সূর্য সহস্রস্য ভাবে উত্থিতা যদি ভাস সদৃশি সা যদি আকাশে সহস্র সূর্যের প্রভাব যুগবৎ উদিত হয় তাহলে সেই মহাত্মা বিশ্বরূপের প্রভাব কিঞ্চিত তুল হতে পারে ত্রৈকস্থগৎকৃৎম প্রবিভক্তমা অপশ্য দেদেবসীরে তখন অর্জুন পরমেশ্বর ভগবানে বিশ্বরূপে নানাভাবে বিভক্ত সমগ্র জগত একত্রে অবস্থিত দেলেন তিসমাষ্ট হৃষ্ট হৃষ্টরোমা ধনঞ্জয় प्रणम्य शिसा देव कृतांजलि भाषत तात्पर श्री तो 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 अर्जुन विषित एवं अवनत मस्त के भगवान के प्रणाम करजोरे बोलते लगलें अर्जुन उवाच पश्या देवांस्तवदेव देहे सर्वां तथा भूत विशेष संघान ব্রহ্মণ মমলা স্থিং সুগাংশ দিব্যান অর্জুন বললে হে দে তোমার দেহে দেবতাদের বিবিধ প্রাণীদের কমলাশনে স্থিত ব্রহ্মা শিব ঋষিদের ও দিব্য সর্পদেরকে দেখছি অনেক বহুদরব্র পশ্যামি পশ্যানন্ত রূপ মধ্যম না পুনিম পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ হে বিশ্বেশ্বর হে বিশ্বরূপ তোমার দেহে অনেক বাহুদর মুখ এবং সর্বত্র অনন্ত রূপ দেখছি আমি তোমার আদি মধ্য ও কিছুই দেখতে পাচ্ছি না কীটিনম গদিনম চক্রিনম চ তেজ রাশিম সর্বত দীপ্তিমন্ত পশ্যাম প্রমেয়ীভিত গদা ও চক্রধারী সর্বত্র দীপ্তিমান তেজপুঞ্জ স্বরূপ দুর্নিখ প্রদীপ্ত অগ্নি ও সূর্যের মতো প্রভাবিশিষ্ট ও অপ্রমেয় স্বরূপ তোমাকে আমি সর্বত্রই দেখছি তমক্ষরম পরম বেদিত্যম তরম নিধানম তাশ্বত ধর্মগোপ্তা সনাতনস্ত্বম পুরুষ মতো মে তুমি পরম ব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্য তুমি বিশ্বের পরম আশ্রয় তুমি অব্যয় সনাতন ধর্মের রক্ষ এবং সনাতন পরম পুরুষ এই আমার অভিমত অনাদিম অধ্যম অনন্ত বাহুম শশি সূর্য নেত্রম পশ্যা দীপ্ত হুতাশ বক্ত্রম সেজসা বিশ্বমিদম তপন্তম আমি দেখছি তোমার আদি মধ্য ও অন্ত নেই তুমি অনন্ত বীজশালী অসংখ্য বাহু বিশিষ্ট এবং চন্দ্র ও সূর্য তোমার চক্ষুদয় তোমার মুখমণ্ডলে প্রদীপ্ত জ্যোতি এবং তুমি শিয়তেজে সমস্ত জগৎ সন্তপ্ত ধ্যাবা ধ্যা পৃথিব্যোর্দমন্তর হি ব্যাপ্ত দিশ সর্বা রূপ রূপমুগ্রম তবেদম লোকত্রয়ম প্রব্যথিতম মহাৎমন তুমি একাই স্বর্গ ও মর্তের মধ্যবর্তী অন্তরিক্ষ ও দশ দিক পরিব্যাপ্ত করে আছো এই মহাত্ম তোমারই অদ্ভুত ও ভয়ঙ্কর রূপ দর্শন করে ত্রিলোক অত্যন্ত ভীত হচ্ছে আমি হেতাম সুরসংঘা বিষন্তি কেচিৎ ভীতা প্রাঞ্জলয় গৃণন্তি স্বস্তি তুক্তা মহর্ষি সিদ্ধা পুষ্কলাভে সমস্ত দেবতারা তোমার শরণাগত হয়ে তোমাতেই প্রবেশ করছেন কেউ কেউ ভীত হয়ে কর তোমার গুণগান করছেন মহর্ষি ও সিদ্ধেরা জগতের কল্যাণ হোক বলে প্রচুর স্তুতিবাক্য দ্বারা তোমার স্তপ করছেন রুদ্রাদিত্যা বসবো এধ্যা विश्वेश्विनौ मरुतश्चोष्णपाश्च गंधर्व यक्षासुर सिद्ध संघा वीक्षन्ते त्वाम् विस्मिताश्चैव सर्वे रुद्रगण आदित्यगण साध्य नामक देवतारा बसुगण विश्वदेवगण अश्विनी कुमार दय मरुदगण पितृगण गंधर्वगण जक्षगण অসুরগণ ও সিদ্ধগণ, সকলেই বিস্তৃত হয়ে তোমাকে দর্শন করছে রূপম মহদ্ে বহুবক্র নেত্র মহাবাহ বহুবাহুরপাদ বহুদরম বহুদমষ্ট্রা করাম দৃষ্ট্বা লোকাঃ প্রবিতা তথাহম হে মহাবাহু বহুমুখ বহুচক্ষু বহু বহুবাহু বহু উরু বহু চরণ বহু উদর ও অসংখ্য করাল দন্ত বিশিষ্ট তোমার বিরাট রূপ দর্শন করে সমস্ত প্রাণী অত্যন্ত ব্যতীত হচ্ছে এবং আমিও অত্যন্ত ব্যতীত হচ্ছি নভস্পৃশম দীপ্ত মনেক বর্ণম ব্যক্তাননম দীপ্ত বিশাল নেত্রম দৃষ্ট্বা হে প্রব্যথিতরা বিষ্ণু হে বিষ্ণু তোমার আকাশ পর্শী তেজময় বিবিধ বর্ণযুক্ত বিস্তৃত মুখমণ্ডল উজ্জ্বল আয়ত চক্ষু বিশিষ্ট তোমাকে দেখে আমার হৃদয় ব্যথিত হচ্ছে এবং আমি ধৈর্য ও সম অবলম্বন করতে পাচ্ছি না দমষ্ট্রা করালানি নিচতে মুখানি দৃষ্ট কালানল সন্নিভানি জানে লভে চ শর্ম প্রসিদ দেবেশ জগন্নিবাস হে দেবেশ হে জগন্নিবাস ভয়ঙ্কর দন্তযুক্ত ও প্রলাগ্নি তুল্য তোমার মুখ সকল দেখে আমার দিক ভ্রম হচ্ছে। এবং আমি শান্তি পাচ্ছি না তুমি আমার প্রতি প্রসন্ন হও আমি চত্বাম ধৃতরাষ্ট্রস্য পুত্রা सर्वे सहैवावनिपालसङ्घैः भीष्मो द्रोणः सूतपुत्रस्तथासौ सहास्मदीयैरपियोदमुख्यैः वक्त्राणि ते त्वरमानविशन्ति दंष्ट्राकरालानि भयानकानि केचिद्विलग्ना दशनान्तरेषु सन्दृश्यन्ते चूर्णितैर् उत्तमाङ्गैः यथा नदीनाम् बहवोऽम्बुवेगाः समुद्रमेवाभिमुखा द्रवन्ति तथा तवामि नरलोकवीरा विशन्ति विशन्तिवक्त्राण्यभिविज्वलन्ति यथा प्रदीप्तम् ज्वलनम् पतङ्गा विशन्ति नाशाय समृद्धवेगा तथैव नाशाय विशन्ति लोकास्तवापि वक्त्राणि समृद्धवेगाः সমন লোকান সমগ্রানগ্রতপতি বিষ্ণু ধৃতরাষ্ট্রের পুত্রেরা তাদের মিত্র সমস্ত রাজন্যবর্গ এবং ভীষ্ম দ্রোণ কর্ণ এবং আমাদের পক্ষে সমস্ত সৈন্যেরা তোমার করাল দন্ত বিশিষ্ট মুখের মধ্যে দ্রুত বেগে প্রবেশ করছে এবং সেই দন্ত মধ্যে বিলগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণিত হচ্ছে নদী নদীসমূহ যেমন সমুদ্রাভিমুখে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে তেমনি নরলোকের বীরগণ তোমার জ্বলন্ত মুখবিবরে প্রবেশ করছে পতঙ্গগণ যেমন দ্রুত গতিতে ধাবিত হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে তেমনি এই লোকেরাও মৃত্যুর জন্য অতি বেগে তোমার মুখবিবরে প্রবেশ করছে হে বিষ্ণু তুমি তোমার জ্বলন্ত মুখসময়ের দ্বারা সকল লোককে গ্রাস করছ এবং তোমার তেজরাশির দ্বারা সমগ্র জগৎকে আবৃত করে সন্তপ্ত করছ आख्याो भवान उग्र रूपो नमोस्तु ते देवर प्रसीद विज्ञात भव आद्यम नि प्रजानामि तव प्रवृत्ति उग्रमूर्ति तुमि तुम्हें के कृपा करा के बोलो हे देव श्रेष्ठ तुमक नमस्कार करसून्न हव तुम्हें आदि पुरुष અમે તુમાર પ્રવૃત્તિ અબુગતું નો આમિમી વિશેષ ભાવે જાની છ કુરી શ્રીભવાનુંવાચ કાલો લોકક્ષય પ્રવૃદ્ધો લોકાન સમાહર્તુંહ પ્રવૃત્તે ભવિષ્ય સ્થિતા પ્રત્યનીકુ યોભવાન બુલ્લે আমি লোকক্ষয়কারী প্রবৃদ্ধকাল এবং এই সমস্ত লোক সংহার করতে এক্ষণে প্রবৃত্ত হয়েছে। তোমরা পাণ্ডবেরা ছাড়া উভয় পক্ষীয় সমস্ত যোদ্ধারাই নিহত হবে তসমাত্বম উৎশ লভস্ব জিতা শত্রু ভুংস্ব রাজ্যম সমৃদ্ধম ময়াই বাইতে নিহতা পূর্বমেব নিমিত্তমাত্রম ভব সব্যসাচেন অতএব তুমি যুদ্ধ করার জন্য উত্থিত হও যশ লাভ করো এবং শত্রুদের পরাজিত করে সমৃদ্ধশালী রাজ্য ভোগ করো আমার দ্বারা এরা পূর্বেই নিহত হয়েছে এই সভ্যসাচী তুমি নিমিত্ত মাত্র হও দ্রোণম চ ভীষ্ম জয়দ্রথম চ কর্ণম তথান্যান অপিয়োধ বীরান মায়া হতা জহিমা ব্যতিষ্ঠা যুদ্ধস্ব জেতা শিরণে সপত্নান ভীষ্মদ্রোণ কর্ণ জয়দ্রত এবং অন্যান্য যুদ্ধ বীরগণ পূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে সুতরাং তুমি তাদেরই বধ করো এবং বিচলিত হইও না তুমি যুদ্ধে শত্রুদের নিশ্চয় জয় করবে অতএব যুদ্ধ কর সঞ্জয় উচ এত্রু বচনম কেশবসলিবে নমস্কৃত ভূয় এহ কৃষ্ণ স গদ্গদ ভীত ভীত প্রণম্য সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন হে রাজন। भगवान श्रीकृष्णर बाणी श्रवण करें अर्जुन अत्यंत भीत हुए कंपित कले बीतांजलि पुटे प्रणाम कर गद गद वाक्य श्रीकृष्ण के बोलें अर्जुन उवाच स्थान केश तव प्रकीर्त्या जगत्प्रहृष्यनुरजते च रक्षाशी भीता दिशो द्रवंती সর্বে নমস্যন্তিচ সিদ্ধা অর্জুন বললেন হে ঋষিকেশ তোমার মহিমা সমস্ত জগৎ প্রহিষ্ট হয়ে তোমার প্রতি অনুরক্ত হচ্ছে রাক্ষসেরা ভৃত হয়ে নানাদিকে পলায়ন করছে এবং সিদ্ধরা তোমাকে নমস্কার করছে এই সমস্তই যুক্তিযুক্ত सस्मातचतेන නमेरන් महात्मन गරयස भ්‍රह্මणෝ प्यादिකर्त्रे අනන්तදවේශජगන් නිවාස वමක්ෂरम සද පම්यत हे महात्त तुम् ඇවन कि ्रृम्্भाथ्य श्ृष्ठ এवং आदि श्ृष्ठि කर्थ সक තුुम्কে කनु नෝषकार करන हे অनुन्धु हेදවේश, হে জগন নিবাস তুমি সৎ অসৎ উভয়ের অতীত অক্ষর তত্ত্ব ব্রহ্ম ত্বম আদি দেব পুরুষ পুরাণস ত্বমস্য বিশ্বস্য পরম নিদানম বেতাসি বেদ্যম চ পরম চ ধাম ত্বয়া ততম বিশ্বম অনন্ত রূপ তুমি আদি দেব পুরাণ পুরুষ এবং এই বিশ্বের পরম আশ্রয় তুমি সব কিছু জ্ঞাত তুমি গেও এবং তুমি গুণাতিত পর ধাম সরু এই অনুন্তরু এই জগো তোমার দ্বারা পরিব্যাপ্ত হয়ে আছে বায়ুমগ্নিণ শশাঙ্ক প্রজাতিসম প্রপিতা মহ নমো নমস্তেস্তহস্র পুন ভূয় নমো নমস্তে তুমি বায়ু যম অগ্নি বরুণ চন্দ্র প্রজাপতি ব্রহ্মা ও পপ পিতামহ অতএব তোমাকে আমি সহস্রবার প্রণাম করি পুনরায় নমস্কার করি এবং বারবার নমস্কার করি নমস্ত পৃষ্ঠত নমোস্তুতে সর্বতা এবং সর্ব অনন্তবীর্যামস্বম সর্বম সাপনোষি ততোসি সর্ব হে সর্বাৎমা তোমাকে সন্মুখে পশ্চাতে ও সমস্ত দিক থেকে নমস্কার করছি হে অনন্ত বীর্য তুমি অসীম বিক্রমশালী তুমি সমগ্র জগতে ব্যক্ত অথে তুমি সর্বস্বরূপ সখেতি মসভম যদুক্তম হে কৃষ্ণ હે યાદવ હે સખે અજાનતા મમાન તયા પ્રમાદ પ્રણયેન વાપી યછાવ સાથમી બિહારસ્યાસનભોજુ એકોથ વાપ્યચ્યુત તત્સમ તત્ામએ અહમયુમાર મુમનાજિને શોખ મુનીકુરી তোমাকে আমি ভাবে হে কৃষ্ণ হে যাদব হে সখা বলে সম্বোধন করেছি প্রমাদ বসত অথবা প্রণয় বসত আমি যা কিছু করেছি তা তুমি দয়া করে ক্ষমা করো বিহার শয়ন উপবেশন ও ভোজনের সময় কখন একাকি কখন বন্ধুদের সমক্ষে আমি যে তোমাকে অসম্মান করেছি হে অচ্চ্যুত আমার সে সমস্ত অপরাধের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি পিতাশি লোকস্য চাচর তমস্য পূজ্যশ গুরুর্গরী নতমস্তভ্যধিক কুতোন্য লোক্রয়ে প্যপ্রতিম প্রভাব হে অমিত প্রভাব তুমি চরাচর জগতের পিতা পূজ্য গুরু ও গুরু গুরুশ্রেষ্ঠ तुमार श्रीभुवनी केउ समे अतएव श्रेष्ठ सृष्ट के होते तस्मात् प्रणम्य प्रणिधाय काय प्रसाद अहमीशम ईड्यम पितेव पुत्रस्य सखेव सख्यु प्रिय प्रियासी देव सोढ़ुम तुम्हि समस्त जीवेर परम पूज्य परमेश्वर भगवान ताई आमी तुमक দণ্ডবধ প্রণাম করে তোমার কৃপাভিক্ষা করছি হে দে পিতা যেমন পুত্রে সখা যেমন সখার প্রেমিক যেমন প্রিয়ার অপরাধ ক্ষমা করেন তুমিও সেভাবেই আমার অপরাধ ক্ষমা করতেই সমর্থ অদৃষ্টপূর্বম হৃষিতস্মি দৃষ্টা ভয় প্রব্যতিথম মনো মে তদেব মে দর্শয় দেবরূপম প্রসীদ দেবেশ জগন্নিবাস তোমার এই বিশ্বরূপ যা পূর্বে কখনো দেখিনি তা দর্শন করে আমি আনন্দিত হয়েছি কিন্তু সেই সঙ্গে আমার মন ভয় ব্যথিত হয়েছে তাই হে দেবেশ হে জগন্নিবাস আমার প্রতি প্রসন্ন হও এবং পুনরায় তোমার সেই রূপই আমাকে দেখাও কিীনম গদিন চক্রহস্ত ইচ্ছা দ্রুমহম তথ্য তিনে চতুর্ভুজেন সহস্রবা হবশ্বমূর্তে হে বিশ্বমূর্তে হে সহস্রবাহো আমি তোমাকে পূর্ববৎ সেই কিরিটি গদা ও চক্রধারী রূপে দেখতে ইচ্ছা করি এখন তুমি তোমার সেই চতুর্ভুজ রূপ धारुण कर श्री भगवाच मया प्रसन्न तवाजुनेदम रूपम परम दर्शित आत्मयोगा आत्मयोगात् विश्व अनंतमाद्यम यमे तद अन्न न दृष्टपूर्व श्री भगवान बोल हे अर्जुन आम प्रसन्न हुई तुम्हें अंतरंगा शक्तर द्वारा जड़जगतर अंतर्गत श्रेष्ठ रूप देखला तुम्हें तो आदि उत्तेजमयू देखिनी नेद यज्ञा न दान च्रियार्न तपोभिग्रव रूप शक्य अहम नृलोके द्रष्टुम न कुरु प्रवीर हे कुे वेदोधय যজ্ঞ দান পূর্ণ কর্ম ও কঠোর তপস্যার দ্বারা এই জরজগতে তুমি ছাড়া অন্য কেউ আমার এই বিশ্বরূপ দর্শন করতে সমর্থ নয় মা তে ব্যথা মা চমূ ভাব, দৃষ্টারূপম ঘোরমে দৃঙ্দম ব্যপেতবি প্রীত মনা পুনম তদেব মে রূপমিদম প্রপশ্য আমার এই প্রকার ভয়ঙ্কর বিশ্বরূপ দেখে তুমি ব্যথিত ও মহাচ্ছন্ন হইও না আমি সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে এবং প্রসন্ন চিত্তে তুমি পুনরায় আমার এই চতুর্ভুজ রূপ দর্শন করো সঞ্জয় উবাচ ইত্যর্জুন বাসুদেবস্তথোক্ত স্বকম রূপম দর্শয়ামাস ভূয়া আশ্বাসমাস ভীতমেন ভূত পুনঃ সৌম্য বপুর মহাৎমা সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন মহাত্মা বাসুদেব অর্জুনকে এভাবেই তাঁর চতুর্ভুজ রূপ দেখালেন এবং পুনরায় দ্বিভুজ সৌম মূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন অর্জুন উবাচ দৃষ্টেদম মানুষম রূপম তব সৌম্যম জনার্দ ইদানীমসি সংবৃত সচেতা প্রকৃতিম গত অর্জুন বোলেন হে জনার্দন তোমার এই সৌমো মানুষ মূর্তি দর্শন করে এখন আমার চিত্ত স্থির হল এবং আমি প্রকৃতিস্থ প্রকৃতিস্থুর্দর্শমিদম রূপ দৃষ্টি মেয় নিত্যম দর্শন কাঙ্ক্ষিণ পরমেশ্বর ভগবান বললেন তুমি আমার যে রূপ এখন দেখছো তা অত্যন্ত দুর্লভ দর্শন দেবতারাও এই রূপের সর্বদা দর্শনাকাঙ্ক্ষী নাহম বেদৈর ন তপসা ন দানেন চেজয়া শক্য এবং বিধ দ্রষ্টুম দৃষ্টবান সীমা যথা তুমি আমার দিব্য দ্বারা আমার যিরূপ দর্শন করছ সেই প্রকার আমাকে বেদ অধ্যয়ন তপস্যা দান পূজার দ্বারা কেউই দর্শন করতে সমর্থ হয় না ভক্তা তক অহমেবর্জন ধ্যাতুম দ্রষ্টুম চেন প্রবেষ্টুম চপ হে অর্জুন হে পরন্তপ অনন্য ভক্তির দ্বারাই কিন্তু এই প্রকার আমাকে তো জানতে প্রত্যক্ষ করতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে সমর্থ হয় মৎ মত ভক্ত সঙ্গবর্জিত নির্বৈর সর্বভূত ইহ সমে পাণ্ডব হে অর্জুন যিনি আমার অকৈতব সেবা করেন আমার প্রতি নিষ্ঠা পরায়ণ আমার ভক্ত জড় বিষয়ে আসক্তিরহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত তিনিই আমাকে লাভ করেন